হয়ে যাবে, তোমরা বেশি দাবি করবে না, রাইট? এটা এই ইয়ে করে অনেক শ্রমিকদের ভয় দেখানো হয়। এটা একটা জিনিস আমি বলতে চাই। এই যে কিছু বদলায় নাই, অনেক কিছু বদলেছে, কিন্তু অনেক কিছু আমি 30 বছর ধরে দেখে আসছি একদম বদলায় নাই। শুধু ফ্যাক্টরি বড় হয়েছে, ছোট ফ্যাক্টরি কমে গেছে। That's one thing. Second thing, যেটা আকরাম ভাই বলে গেছিলেন যে মিনিমাম ওয়েজ সম্বন্ধে, আমাদের কেন বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি এত বড় ইন্ডাস্ট্রি মিনিমাম সস্তা শ্রমের জন্যই তো, রাইট? এই যে সস্তা শ্রমের জন্য আমরা খুব ভালনারেবল হয়ে যাই, যেটা ও বলছিল প্রফেসর হাসান আশরাফ, যে আমরা খুব ভালনারেবল হয়ে যাই, রাইট? এখন এই যে ভালনারেবিলিটির জন্য মানে আমরা বৈশ্বিক ইয়েতে আমাদের যা হয় জাতীয় পর্যায়ে, সেটা এইটা আমি বলতে চাচ্ছিলাম যে জাতীয় পর্যায়ে যা হয় এটার সাথে কিন্তু আন্তর্জাতিক জগতে যা হয় ওটার সাথে কিন্তু খুব ঘনিষ্ঠভাবে জড়িত। এটা আমরা কোভিডের সময় দেখেছি, এখন ইউক্রেনের সময় দেখেছি, এখন এই যে শুল্ক ইয়ে করছে ডোনাল্ড ট্রাম্প, ওর তো ওর নিজের গরজে করছে। হ্যাঁ, এখন সবকিছু আমাদের এখানে পড়ছে। এখন আমরা কিভাবে এটা মোকাবেলা করব? প্রত্যেকবার কিছু হলে ঠিক শ্রমিকের উপর একটা ইয়ে আসে যে এই যে প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, শ্রমিক কমাতে হবে। এটা যেটা বিদেশে হচ্ছে ওটার সাথে এখানে অনেক সম্পর্ক। এখন প্রশ্ন হচ্ছে তাহলে শ্রমিক কি করবে? একটা কি হয় যে যেহেতু গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা আমাদের অর্থনীতির জন্য খুব বড় একটা জিনিস, যাদের কাছ থেকে আমরা আশা করতে পারি যে ওরা শ্রমিকের পক্ষে যাবে, যারা সাধারণ মিডল ক্লাস, তাদেরকে কিন্তু আবার বোঝানো হচ্ছে সবসময় যে যেভাবেই হোক এই শিল্পকে বাঁচাতে হবে। কয়েকটা গুলি করা হলো বুঝলাম, কিন্তু ছাঁটাই হলো বুঝলাম, কিন্তু আমাদের তো বড় ইন্টারেস্ট আছে, আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট হচ্ছে কোনো মতেই শিল্পকে বাঁচাতে হবে। এই জন্য অনেক সময় কিন্তু আমরা মধ্যবিত্তের সাপোর্ট পাই না এবং কিছুটা পাই না। আমি last, second to last point is media. Media কার পক্ষে যাচ্ছে, মিডিয়া কেন এসব ইয়ে করছে? মিডিয়া যেমন এই যে টিএনসির ইয়ে শুনছিলাম যে শ্রমিকরা বলছে টিএনসির, এটা তো আমি কিন্তু বিদেশেও শুনে এসেছি যে এই প্রথম শুনলাম যে কেউ নিজের সম্পত্তি বেচে শ্রমিকদের টাকা দিচ্ছে, রাইট? এই গল্পটা পুরা ইয়েতে গেছে, পৃথিবীর অনেক জায়গায় গেছে। এখন মিডিয়ার একটা দায়িত্ব আছে না যে ওরা কার কথায় এটা ইয়ে করছে, এগুলো বারবার পাবলিশ করছে, মিডিয়া কার জন্য কাজ করছে? আমরা তো জানি অ্যাকচুয়ালি মিডিয়া কার জন্য কাজ করছে, কর্পোরেট ওয়ার্ল্ডের জন্য কাজ করছে এবং মালিকদের জন্য কাজ করছে। এইটা বলে লাস্ট যেটা জিনিস যে শেষ পর্যন্ত সরকার, অনেকেই বলেছে সরকার এবং রাষ্ট্র কার, এটা খুবই মানে মনে হচ্ছে রাষ্ট্র আসলে মালিকের জন্য কাজ করছে, ক্যাপিটালের জন্য কাজ করছে। হ্যাঁ, এখন আমরা কিভাবে নিয়ে আসবো? আমাদের মনে হয় এই একটা সুযোগ হয়েছে একটু চিন্তা করা। ও 100টা ইপিজেড এর কথা বললো, এটা আর বাড়াবো না, যে আমরা কি ধরনের উন্নয়ন চাই। আমাদের এখন একটু, এখনো আরো কয় মাস বোধহয় সময় আছে জানা উচিত চিন্তা করবার জন্য। আমরা কি উন্নয়ন চাই যাতে ক্যাপিটালিস্টদের জন্য অনেক বড় ইয়ে হোক, নাকি আমরা উন্নয়ন চাই যাতে শ্রমিকদের কোনো লাভ হয়? কারণ কিন্তু এই যে ইপিজেড গুলো খোলা হচ্ছে, কারোর না কারোর লাভ হচ্ছে, দেশের কিছু কিছু নাগরিকের লাভ হচ্ছে। কোন নাগরিকের লাভ হচ্ছে এবং কোন নাগরিকের লাভ হচ্ছে না, সেটাও কিন্তু দেখতে হবে। এবং সেটা একটা উন্নয়ন, ডেভেলপমেন্ট বলতে কি বুঝি সেটার উপর নির্ভর করে।